আশঙ্কা আছে, অথবা চাকরি এখান থেকে ছেড়ে চলে যাওয়ার মতো সম্ভাবনা আছে, আর থাকতে ভালো লাগছে না, ওটি কিছু ভালো লাগছে না, থাকবো না, রোজা রাখেন। ফালি বিসম ফাইন্নাহু লাহু বিজাউন, কারণ রোজা কেন রাখবেন আপনি? আলোচনা চলছিল হ্যাঁ বিবাহের, বিবাহ করো যুবকরা, বিবাহ করতে না পারলে রোজা রাখো। বিবাহের বিবাহ না করার সাথে বা করার সাথে রোজার সিয়ামের কি সম্পর্ক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণ বর্ণনা করে দিচ্ছেন, হেকমত রহস্য বর্ণনা করে দিচ্ছেন। কারণ এই সিয়াম বা সওম রোজা হচ্ছে লাহু, হ্যাঁ তার জন্য, ফাইন্নাহু মানে ফাইন্না সিয়াম, এই রোজা তার জন্য, ওই যুবকের জন্য ওয়েজাউন, যৌন চাহিদা দমনকারী হবে। ওজা মানে কোন জিনিসকে টুকরো টুকরো করে দেওয়া, টুকরো টুকরো করে দেওয়া। যে কোনো জিনিস, বড় পাথর আছে, পাথরকে ভেঙে ভেঙে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পাথর করে দেওয়া, এটা হচ্ছে ওয়াজা, ওয়াজার অর্থ হয়। তো যে যৌন চাহিদা রয়েছে, যেটা বাড়তে যাচ্ছে, যেটা সীমা লঙ্ঘন করতে যাচ্ছে, টুকরো টুকরো করে চূর্ণ বিচূর্ণ করে দেবে, দমন করে দেবে, ঠান্ডা রাখবে, সহজ ভাষায় বলতে হলে। এ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হিকমত বর্ণনা। মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারী মুসলিমের। এই হাদিস থেকে যেসব বিষয়গুলি জানা যায় তার একটি হচ্ছে যে যে কোনো মানুষের জন্য যৌন সম্পর্কীয় গুনাহ থেকে বেঁচে থাকা ফরজ। যে কোনো গুনাহ, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা ফরজ। রুজি রোজগারের ক্ষেত্রে, টাকা পয়সার ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রেও, সামাজিক ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে, আল্লাহর হকের ক্ষেত্রে, ফরজ ওয়াজিব না ছেড়ে সমস্ত ক্ষেত্রেই গুনাহ থেকে বেঁচে থাকা ফরজ। কিন্তু আমাদের যে হাদিস সামনে রয়েছে, এই হাদিস প্রমাণ করে যে ইফফাত, ইফফাত মানে হচ্ছে যৌন সম্পর্কীয় গুনাহ মুক্ত জীবন। আফিফ, আফিফ আমাদের দেশে শুধু মহিলাদের ক্ষেত্রে সতী সাধ্যী কথাটি ব্যবহার করা হয়, পুরুষদের ক্ষেত্রে সাতক্ষণ মাপ এই শব্দই নেই। বাংলায় আছে? যেমন মহিলাদেরকে বলছেন এই মহিলা হচ্ছে সতী সাধ্যী, হ্যাঁ সতী সাধ্যী রমণী। পুরুষদের ক্ষেত্রে কোন টার্মটা আছে? আছে কোন টার্ম? যখন বাংলায় টার্ম নেই, তার মানে বোঝা যাচ্ছে বাংলার ওপর হিন্দু সভ্যতার কুপ্রভাব রয়েছে, যে মহিলাকে সতী হইতে হবে। আর এই জন্য স্বামী মরে গেলে সতী দাহে চিতায় লাফ দিয়ে গিয়ে সতী দাহে গিয়ে জ্বলে যেতে হবে। এই ছিল হিন্দুদের সভ্যতা। আর যেটাকে বড়ই চাতুরতার সাথে রাজা রামমোহন রায় ভারতের এই বেশি বছর না, মনে হয় একশো বছর বা তারও বেশি হবে, ঠিক আমি আনুমানিক আর কি, এক দেড়শো বছরের মধ্যেই সে বন্ধ করে দিল এই সতীদাহ, ইংরেজদের আমলের ঘটনা। কারণ দেখছিল যখনই দেখা যায় যে একটা যুবতী বিয়ে করেছে, বিয়ে করার পর হঠাৎ স্বামী মারা গেল, হিন্দু ধর্ম বাধ্য করতে যে তোকে এখন চিতাই ঝাঁপ দিয়ে তোকে জ্বলতে হবে। জীবন্ত মানুষ কি করে জ্বলবে? আরে মুর্দাকে জ্বালাচ্ছ, তাই তো নিকৃষ্ট কাজ করছো, জুলম অত্যাচার করছো, তারপরে একটা জীবী জীবিত মানুষকে কি করে জ্বালাবে?
তখন ওই মেয়ে মুসলমান হয়ে যেত, মুসলিম হয়ে গেলে জানটা বাঁচবে, পালিয়ে গিয়ে মুসলিম হয়ে যেত। আর মেয়ের বংশধর পরিবার, আমাদের মেয়ে চলবে, বিয়ে দিয়েছি স্বামী মার্গ, তাই বলে চলতে হবে না, আমরা মুসলমান হয়ে যাব, দলে দলে সব মুসলমান হয়ে যেত। ভারতের অবস্থা এরকম, আর পঞ্চাশটা বছর থাকলে মেজরিটি মুসলিম হয়ে যেত। কিন্তু রাজা রামমোহন রায় এই কুসংস্কারকে উঠায়নি, ইসলামকে ঠেকাতে চেয়েছে। হ্যাঁ জি হ্যাঁ, মুসলিম যেন বেড়ে না যায় আর হিন্দু ধর্ম টিকে থাকে, হিন্দু ধর্মের হ্যাঁ হেফাজত করতে চেয়েছে, বাঁচা রক্ষা করতে চেয়েছে, যেটা অনেকে বুঝে না। গোনা থেকে বেঁচে থাকা ফরজ। সুতরাং আরবিতে আবার এই দুটো টার্ম আছে, আফিফাতুন সতী নারীকে বলা হয়, আর আফিফ সৎপুরুষ, চরিত্রবান পুরুষ, যার যৌন সম্পর্ক চরিত্রের পদস্খলন ঘটে নাই, না সে হস্তমৈথুন করে, না সে ব্লু ফিল্ম দেখে, আর না সে রাস্তাতে এদিক ওদিক কি জন্য আসে মার্কেটে, শুধু ওই বিভিন্ন হসপিটাল থেকে নার্সগুলো আসবে, খোলামেলা একটু দেখবে, বা ওই এসে সুপার মার্কেটের সামনে দাঁড়িয়ে থাকবে, ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকবে, ওই বেহায়া মহিলাগুলো কাফেরদের আসছে, ওগুলোকে একটু তাকাবে, বা ওদের সাথে একটু কথা বলা যায় কিনা, একটু ওদের নম্বরটা নেওয়া যায় কিনা, একটু কিছু নম্বরটা দেওয়া যায় কিনা, এইসব ধান্দা করতে আসবে, না হয় লেডিজ মার্কেটে ঘোরাঘুরি করবে। তারপরেও তারপরে আমাদের সমাজে একজন যুবকের যদি দু চার পাঁচটা মেয়ের সাথে ভাবসাব থাকে, প্রেম থাকে, তারপরেও ওর বিয়ে ঠিকই হচ্ছে, ওকে মেয়ে বোন ঠিকই দিচ্ছে, আর ওকে চরিত্রহীন কেউ তেমন বলেন না, করেছে যৌবনকালে করেছে। কিন্তু একটা মেয়ে সম্পর্কে সামান্য যদি একটু জানতে পারি যে কোনো একটা ছেলের সাথে, যুবকের সাথে একটু ভাবসাব ছিল, প্রেম ছিল, আর কি বিয়ে করা যায় না, আমার স্ত্রী হলে সতী হইতে হবে, আর তোমাকে সৎ হইতে হবে না, চরিত্রহীন তুমি। তুমি যখন চরিত্রহীন তো তোমার ভাগ্যে আবার সতী কি করে জুড়বে, আফিফা কি করে জুড়বে? আল খাবিসা তোরিল খাবিসি, তুমি যদি খবিস হও তাহলে তোমার জন্য খবিসা রয়েছে, নোংরা রয়েছে। আর যদি অতয়্যিবাত লিত্তাইয়্যিবিন, আর যদি পাক পবিত্র তৈয়ব হও তো তোমার জন্য তৈয়বাত রয়েছে। নিজের চরিত্রের দিকে একটিও একবারও তাকিয়ে দেখেন না, আর একটু চিন্তা করেন না কত কি করছেন। আর স্ত্রী না, বাসর রাতে নিয়ে এসে একবারে রিমান্ড বসিয়ে দিতে হবে, সারা রাত শুধু ওকে স্বীকার করো, তোমার কোথাও কিছু কিছু বলবো না, কসম করছি, এই করছি সেই করছি, আউযুবিল্লাহ। এইসব এইসব হচ্ছে এক শ্রেণীর জাহেল, এরা আবার জাহেল, জাহেল যুবকদের কাজ। কারণ আমার কাছে ফটোগুলি আসে তো সরাসরি আসার চাইতে বেশি টেলিফোনে সারা দুনিয়া থেকে আসে, যেখানে বাংলাভাষী আসে। সুবহানাল্লাহ, আমার স্ত্রী বলেছিল, তার সাথে আগেই কথা বলেছিলাম, বলছে আমার কত ভাবসাব ছিল না, পরে জানতে পারলাম যে এরকম ছিল। কেমন করে জানতে পারলো? ও কি সারা রাত ধরে পাইতারা করে ও ভেবেছে তো আমার জান হয়ে গেছে, প্রাণ হয়ে গেছে, একে সব কথা বলা তো আমার জরুরি হয়ে গেছে। আর মহিলা মানুষ তো পেটে পেটে ভাত রাখতে পারে কিন্তু কথা রাখতে পারবে না।
কথা রাখতে পারবেন না, ওকে তো বলতে হবে। যা তুমি যদি বলো যে আমার কিছু করবেন, আমাকে রাখবে, তাহলে বলে দেবো সব কথা, সব বলে দিয়েছে। কইলে এখন কত কি হয়েছে তখন শুরু হলো। একটা যখন স্বীকার করলো, আর কি হয়েছে, আর কি হয়েছে, আর কতদূর কি হয়েছে, আর কারো সাথে ছিল কিনা, হ্যাঁ আমার গায়ে হাত দিয়ে বলো আউযুবিল্লাহ, কি না করে। আমি বললাম যে আপনি নিজেই ক্ষতি করে। এখন তারপরে টেনশন, হাই কি করবো, আমি এত টাকা খরচ করে বিবাহ শাদী করলাম, আমার স্ত্রী এরকম খারাপ চরিত্রহীন, আমার তো ঘুম হয় না। তা আপনার ঘুম আপনি হারাম করেছেন, কেন এই তদন্ত বসিয়ে দিলেন? আপনার অন্তরটা সাফ থাকতো যে আমারও ভুল ভ্রান্তি হয়েছে, আল্লাহ না করে আমার স্ত্রীর ভুল ভ্রান্তি হয়, আল্লাহ না করে বলে আল্লাহর কাছে গোনার মাপ চান, আর যদি হয়ে গিয়ে থাকে আর বেশি জানাজানি করতে যাব না, আর কিছু অত এইসব পিছনে পড়তে যাব না, এইসব শয়তানের রাস্তা। অন্তরটা সাফ থাক, তাহলে শান্তি পাবেন আপনি, শান্তিতে ঘুমাতে পারবেন। বললাম কি যে ইফফাত ওয়াজিব, ফরজ কাজ, যৌন সম্পর্কীয় গুনাহ থেকে বেঁচে থাকা যেমন যুবতীদের জন্য বা মহিলাদের জন্য ফরজ, তেমনি পুরুষদের জন্য ফরজ। এবং এর বিপরীতটা চারিত্রিক পদস্খলন, যৌন সম্পর্কীয় গুনাহ করা হচ্ছে হারাম, গুনাহ করা হচ্ছে হারাম। আর এটা মানুষের যৌন চাহিদা বেশি বেড়ে গেলে তখন এইরকম পদস্খলন হয়ে থাকে। তার সাথে সাথে ইমানের কমজোরি, ইমানের দুর্বলতা। ইউসুফ আলাইহিস সালামের যৌন চাহিদা ছিল না? ছিল না? ছিল। তাকে কত প্রলোভন দেওয়া হয়েছে, তা কত ধমক দেওয়া হয়েছে, শাস্তি নিশ্চিত যে আমাকে জেলে যেতে হচ্ছে। না না না, এইসব মুসিবতে কেন যাবো, আমাকে তো অফার করা হচ্ছে। আজকালকার যুবকরা হইলে আমার কি দোষ, আমার হয়ে জবরদস্তি করা হয়েছে। নাকি যুবকের উপর যুবতী জবরদস্তি করতে পারে, মহিলা আবার পুরুষ জবরদস্তি করতে পারে। জবরদস্তি মানে কি? জবরদস্তি মানে হাত পা বেঁধে দিয়েছে নিরূপায়, এটা হচ্ছে জবরদস্তি। জবরদস্তি মানে বারবার বলছে হ্যাঁ না বলে ধমক দিচ্ছে, ওইটা জবরদস্তি হয়ে গেল না? কখনো জবরদস্তি এটা না। যুবকদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সম্বোধন করেছেন? এই জন্য যে যুবকদের দ্বারা পাপ হওয়ার সম্ভাবনা বেশি। যদি যারা যুবক নয়, এখন চল্লিশ বছর বয়স হয়ে গেছে, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, বিবাহ করেনি এখনো, অথবা বিবাহ করেছিল স্ত্রী মারা গেছে, তালাক হয়ে গেছে, তারাও এই হাদিসের সম্বোধনের অন্তর্ভুক্ত। এমন না যে শুধু যুবকরা তোমরা বিয়ে করতে পারলে বিয়ে করো, আর চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, এইদিকে যৌন চাহিদাও তাকে কষ্ট দিচ্ছে, আর যেহেতু ছেলে মেয়ে হয়ে গেছে, আমার স্ত্রী মারা গেছে, আর দ্বিতীয় সংসার কেমন করে করবো স্যার? বিশ বছর ত্রিশ বছর আমাদের এই বাঙালি সমাজে জাহেলগুলো বিয়ে করে না, আর বিয়ে না করার কারণে নিজে গুনায় লিপ্ত হয়, আর ছেলে মেয়েদেরও কষ্ট হয়, ওদের খাওয়া দাওয়া দেখাশোনা ইত্যাদি, আর লালন পালন, এতেও কষ্ট হয়। এইরকম কাজগুলি করে। তারপরে একটা সমস্যার সমাধান হতো, নারী সংখ্যা বেশি, আরেকটাকে বিয়ে করে নিয়ে আসতো, একটা সংসার বসতো। তো যেমন যুবকদেরকে সম্বোধন করা হয়েছে, তেমনি যারা বয়স্ক বেশি বয়সের তাদেরকেও সম্বোধন করা হয়েছে, যদি তাদের অবস্থাও যুবকদের মতোই থাকে, বিয়ে করা, যৌন চাহিদা আছে, আর খরচ খরচা চালাতে পারবে, বিয়ে করা। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি শেখুল